আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. এই ভিডিওটি হতে যাচ্ছে একটা কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও। হয়তো বা এই পাঁচ থেকে হয়তো আজকে বারো তারিখ পর্যন্ত হয়তো বা কমেন্ট হয়ে থাকবে, আমি শিওর না কত তারিখের, থাম্বনেলে লেখা আছে হয়তো। তো আপনার কিছু কিছু ইম্পর্টেন্ট কমেন্ট পাইছি, এই কমেন্টগুলো আমি প্রথমে রিপ্লাই করবো, তারপর আমি আস্তে আস্তে তারপর সিরিয়ালের মধ্যে যাবো আর কি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার অজানা অনেক প্রশ্নের উত্তর হয়তো বা এই ভিডিওতে পেতে পারেন আর কি। অনেকের করা অনেক প্রশ্ন, অনেকের কমেন্ট। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে আপনাদের কমেন্টগুলো রিপ্লাই মানে মেসেজ আকারে না দিয়ে বিস্তারিত আকারে শুধু একটা ভিডিও সহকারে শেয়ার করে আপনাদের উপকার হবে আর কি। সেজন্য আমি একটু দেরি করে হলেও আমি ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করতেছি আর কি। তো যাই হোক, প্রথমে চলে যাবো। অনেক মানে এক ভাই প্রশ্ন করেছিলেন যে আপনি রোমানিয়া অথবা বুলগেরিয়া থেকে আপনি যেখান থেকে আসেন না কেন পোল্যান্ডে আপনার ডকুমেন্টস হইতে সাত আট মাস, দশ মাস, পাঁচ মাস, ছয় মাস এরকম সময় লাগতেছে। এখন অনেকের প্রশ্ন, আমি তো ওই দেশে যাই তো আমি তিন মাস লিগেল, তিন মাস থাকতে পারবো, তো বাকি দিনগুলো আমার তো ডকুমেন্টস হইতে তো আরো এরকম সময় লাগবে, আট মাস সাত মাস সময় লাগবে। তো তিন মাসের পরে বাকি দিনগুলো আমি ওখানে কি ইলিগেল? ওখানে যদি আমাকে পুলিশ ধরে তাহলে আমি কি করব বা আমার করণীয়টা কি তখন, বা কি পদক্ষেপ হতে পারে আর কি। এই প্রশ্নটা আপনার অনেক ইম্পর্টেন্ট লাগলো, তার জন্য আমি এটা আলাদাভাবে শুরুতে আমি বলতেছি আর কি। আপনি যদি এরকম অবস্থা পড়েন, আপনার এখানে যদি আপনি আসেন পোল্যান্ডে, আসার পরে আপনি তিন মাসের জন্য আপনি লিগেল, এটা সত্যি। আপনি আসার পরে আপনার ওয়ার্ক পারমিট বাইরে হয়ে গেছে, তিন মাসের মধ্যে আপনার মাস্ট ওয়ার্ক পারমিটটা বাইরে যাবে। আপনার কি করতে হবে, ওয়ার্ক পারমিট বাইরে হওয়ার পরে আপনার সাথে সাথে ইমিগ্রেশনে ফাইল জমা করে দিতে হবে, আপনার টিআরসি কার্ড ওখানকার যে দেশে ছিলেন এবং আপনি এখানকার ওয়ার্ক পারমিট এবং কি যে কোম্পানি থেকে আপনি ডকুমেন্টস করতে চাচ্ছেন ওই কোম্পানির মানে যেই মানে ডকুমেন্টসগুলো আছে প্রয়োজনীয়, এবং কি আপনার অ্যাকোমোডেশন পেপারস, তারপর হলো আলো যে যে আপনার ঠিকানা, হ্যাঁ এক কথা অ্যাড্রেস, বাসা কন্ট্যাক্ট, সব কিছু আপনার মনে করেন কি আপনার ইমিগ্রেশন ফাইল সাবমিট করে দিতে হবে। তো যখনই আপনি ফাইল সাবমিট করে দিবেন তখনই আপনাকে মনে করেন একটা কেস নাম্বার দেওয়া হবে, এবং কি পোল্যান্ডে আসার পর আপনি একটা প্যাসেল নাম্বার খোলা হবে, যেই প্যাসেল নাম্বার হলো আপনার মনে করেন সব কিছু আপনার এ টু জেড যত ইনফরমেশন আছে আপনার ব্যক্তিগত সব ইনফরমেশন ওই প্যাসেল নাম্বারটা যখন পুলিশ বা যে কোনো একটা কোথাও ওই নাম্বারটা দিবেন তখন ওই নাম্বারটা ক্লিক করলে আপনার যত ইনফরমেশন ওই ইনফরমেশনগুলো চলে আসবে আর কি। তো আপনার যখন আপনাকে ধরবে দুই তিন মাস তিন মাস ওভার হওয়ার পরে আপনি ধরেন কোথা থেকে আসছেন, রোমানিয়া থেকে আসছেন, কয়দিন হয়েছে, এতদিন হয়ে গেছে, চার মাস হয়ে গেছে, টিআরসি দেখালেন, হ্যাঁ তুমি কেন এখনো ব্যাক জানো, তো আপনি it's normal আমার কেস বা আমি এখান থেকে ওয়ার্ক পারমিট করছি, ওয়ার্ক পারমিট দেখালেন, আমি এখানে কাজ করি বর্তমানে, ওয়ার্ক পারমিট বর্তমানে আছে এবং কি আমার ফাইল প্রসেসিং আছে, আমি অলরেডি ইমিগ্রেশনে ফাইল জমা করে দিয়েছি। যখন আপনি ফাইল জমা করবেন তখন আপনাকে একটা কেস নাম্বার দেওয়া হবে, ওই কেস নাম্বারটা সবসময় আপনার সাথে রাখবেন, ব্যাস এতটুকুই। তারপর আপনাকে যদি ওরকমভাবে ধরে পুলিশ বা এরকম কিছু, তখন আপনি একটা এই কি বলে এটাকে ওই কেস নাম্বারটা তারপর পেসেল নাম্বার এগুলো শুরু করা, তারপর তখন এটা যাচাই বাছাই করবে, টিপ দিবে ডিভাইসে, তখন দেখবে হ্যাঁ ঠিক আছে, তখন আপনাকে ছেড়ে দিবে আর কি, এরকম কিছু আর কি। তারপর হলো প্রশ্ন হলো ভাই এই রোমানিতে দুই বছরের টিআরসি কার্ড আছে, কিন্তু জরুরি কথা হচ্ছে বাড়িতে চার পাঁচ মাস থাকতে হবে, কিন্তু কোম্পানি আমাকে ছুটি দিবে না, আর আমি গেলে কন্ট্যাক্ট ক্যান্সেল করে দিবে, কন্ট্যাক্ট ক্যান্সেল করলে আমি কি বাড়ি থেকে যাওয়ার পরে চার মাস পরে থাকার পরে কি আবার আসতে পারবো? হ্যাঁ, আপনার নর্মালি আপনার রুলস হলো আপনি তিন মাস আপনি মানে তিন মাসের ছুটিতে আপনি দেশে যেতে পারবেন, এরকম কিছু। আপনি তিন মাসে যাবেন, যদি আপনি যাওয়ার পরে আপনার যদি আপনার ইয়া ক্যান্সেল করে দেয়, তারপরে আবার তিন মাস আপনার হাতে সময় থাকবে, ওই তিন মাসের মধ্যে আপনি যে কোনো একটা কাজের সাথে সম্পৃক্ত হতে হবে। এখন আপনার কাজ যদি আপনার কন্ট্রাক্ট যদি ক্যান্সেল করে দেয়, তো ওই ক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার ইমিগ্রেশনে ইনফর্ম করতে হবে যে আমি অলরেডি এখন কাজ ছেড়ে দিয়েছি, আমি নতুন করে জব খুঁজতেছি, এরকম কিছু একটা আপনার ইমিগ্রেশনে আপনার ইনফর্ম করে দিতে হবে এক কথায়, মানে কাজ ছেড়ে দিলে আর কি। তো আপনার কাজ তো আপনি নিজে ছাড়েন নাই, আপনার কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিয়েছে, তো এই ক্ষেত্রে আপনার আসার পর তো আপনি ইনফর্ম করে ইনফর্ম করে দিতে হবে আর কি। বাট আপনি চার পাঁচ মাস থাকার পরে আপনি যেহেতু টিআরসি মেয়াদ আছে, আপনি অবশ্যই মানে রিটার্ন করতে পারবেন, ফেরত আসতে পারবেন আর কি। হুম, তারপর আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হলো যে আপনি বুলগেরিয়াতে বা রোমানিয়াতে আছেন, আপনার প্রশ্ন হচ্ছে যে ডকুমেন্টস করতে পারবো পোল্যান্ডে আসার পরে এক নম্বর, দুই নম্বর জব করতে পারবো, তিন নম্বর হলো কি কি সুবিধা অসুবিধা হতে পারে বিস্তারিত সব বলতেন। তো এখানে আপনি মনে করেন কি এখানে আসার পর ডকুমেন্টস করতে পারবেন, এখান থেকে ওয়ার্ক পারমিট করবেন, করার পর আপনি এখান থেকে ডকুমেন্টস করতে পারবেন, একটু আগে প্রশ্নটার মতো সেম। এরপর আপনি এখান থেকে কাজও করতে পারবেন, কাজ সম্পূর্ণ আপনি মানে নর্মাল মানে অথবা রেস্টুরেন্ট অথবা কোনো ফ্যাক্টরি বেকিং, তারপর ওয়াশিং, হ্যাঁ কার ওয়াশিং, তারপর আরও অনেক ধরনের কাজ আছে আর কি, কাজগুলো করতে পারবেন। তারপর কেভাবে আছে কেভাবে কাজ করতে পারবেন। তারপর আবার আপনার আছে আরেকটা প্রশ্ন, কি কি অসুবিধা পড়তে পড়তে পারি? কোনো অসুবিধা নাই, কারণ পোল্যান্ডে বর্তমানে আপনি যদি লিগেল থাকেন ইউরোপের অন্য দেশগুলোতে পোল্যান্ডে আপনার জন্য সুযোগ সুবিধা দেওয়া আছে, কোনো অসুবিধা নাই আর কি। তো এখন এই তিনটা প্রশ্ন আমার আগের ভিডিওগুলোতে ইয়ে ছিল, মানে ইন মানে কমন ছিল, তার জন্য আমি ভাবলাম বিস্তারিত সব প্রথমে বললে তারপর পরবর্তী বিয়াতে কমেন্টে যাবো আর কি। তারপর আরেকবার প্রশ্ন হলো যে এই কি মাহাব ইয়ে জামাল ভাই আর কি, মাহবুব ভাই আপনার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে ওকে আমার ফেসবুকে গিয়ে আমার মানে অনেক ঠান্ডা আর কি, এখানকার ওয়েদারটা একটু চেঞ্জিং হচ্ছে, হয় গরম আর ঠান্ডা এরকম আর কি। তো আমি গত এক ঘন্টা ধরে আমি ভিডিওতে এখানে কথা বলতেছি আর কি, এক মাসের পুরো কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিওগুলো মেক করতেছিলাম। তো যাই হোক, আমাকে Mr KhanSaheb ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, সেম এই চ্যানেলের মতো লেখাটা সার্চ দিলে আমার ওখানে মানে চ্যানেলটা পেয়ে যাবেন, আর এই ফেসবুক পেজটা পেয়ে যাবেন, ওখান থেকে আমাকে মেসেজ দিয়ে নাকি আমি ওখান থেকে সবাইকে রিপ্লাই করি। তারপর হলো বিপ্লব বিপ্লব রানা ভাই, আপনার প্রশংসা শুনলাম মাইমুন মাইনুর ভাইয়ের মুখ থেকে। হ্যাঁ ভাই, thank you, আপনি খুব ভালো মনের মানুষ। তাই বাংলাদেশে যারা আছে তাদের জন্য কিছু বলবেন কিভাবে যেতে পারি পোল্যান্ডে? দেখেন ভাই, বর্তমানে আমি সবাইকে বলি পোল্যান্ডে আপনারা বর্তমানে ফাইল জমা করেন না, কারণ পোল্যান্ডের বর্তমানে ভিসার ইস্যু খুবই কম। তো আপনি আমি বলবো আপনি পোল্যান্ড ছাড়া আপনি ইউরোপের অন্যান্য দেশগুলোতে যেখানে আপনার ইয়ে হয় ভিসা হচ্ছে, যেমন বুলগেরিয়া, রোমানিয়া বা লিথুনিয়া দেশগুলোতে আপনি ট্রাই করেন, ওখান থেকে আপনি হয়তো বা ভিসা পেতে পারেন আর কি, ওখান থেকে ভালো ভিসা হচ্ছে। তারপর হলো এমডি ইবাদত ইবাদ স্টুডেন্ট কি যেন নাম, বা একটু পরামর্শ দরকার ছিল আপনাকে মেসেজ করেছি আমার ফেসবুকে Mr KhanSaheb থেকে মেসেজ দেবেন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করি ভাইয়া। তারপর হলো ট্রাভেলিং চ্যানেল আর কি ভাইয়া, হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি দিতেন একটু কথা বলতাম। আমাকে একটু ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে ওখানে রিপ্লাই মেসেজ দিবেন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করি, ওখানে মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। তারপর হলো সামির সরকার ভাই, আমি আপনাকে খুব পছন্দ করি, আপনার সব ভিডিও দেখি, এখন আমাকে একটু হেল্প করেন, আমার নাম্বারটা দেন ভাই, আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে মেসেজ দিবেন ভাই প্লিজ। তারপর ভাই রোমানিয়া থেকে পোল্যান্ডে কীভাবে যাবো? আপনি রোমানিয়া থেকে পোল্যান্ডে ফ্লাইটে চলে আসতে পারেন, এখান থেকে আপনি ডকুমেন্টস করতে পারেন, কোনো সমস্যা নেই, আগে ভিডিওতে বলছি। তারপর শাকিল আহমেদ ভাই, ভাই আপনার ভিডিওগুলো দেখে আমার মনে আশা জাগলো রোমানিয়া থেকে, রোমানিয়া নামক জেলখানা থেকে চলে যেতে, কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছি না। দেখেন যে কারোর মাধ্যমে তো কোনো একটা প্রসেস খুঁজে মানে কোনো একটা মাধ্যম খুঁজে নেন, এখানে আসার পরে কাজ তারপর সব কিছু আর কি যদি ব্যবস্থা হয়ে যায় তাহলে চলে আসেন, কোনো সমস্যা নেই। বাট এখানে আসার পরে ডকুমেন্টস করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হলো ভাই ক্রোয়েশিয়াতে ওয়ার্ক ভিসা যে স্পেনে লিগেল হওয়া যাবে নাকি? ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা গিয়ে আপনি অবশ্যই স্পেন থেকে আপনি যদি ওখান থেকে ওয়ার্ক পারমিট বা কন্ট্যাক্ট মানে করতে পারেন তাহলে ওখান থেকে ক্রোয়েশিয়া থেকে আপনি টিআরসি করার পর তারপর স্পেনে গিয়ে আপনি ওখান থেকে ডকুমেন্টস করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হলো এই এই রাজীব ভাই, হ্যাঁ ভাই আমি রোমানিয়াতে জন্য ফাইল জমা দিয়েছি এপ্রিলে, ওকে দোয়া রইলো ভাইয়া। তারপর হলো সাইফুল জিয়া ভাই, ইনস্টা একটু চেক করেন, কিছু ইনফরমেশন দরকার ছিল। আমি ইনস্টাগ্রাম অতটা অ্যাক্টিভ না ভাইয়া, আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb ওখানে মেসেজ দিবেন ভাইয়া প্লিজ। তারপর হলো তন্ময় আহমেদ ভাই, আপনার সাথে কথা ছিল, আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন ভাই। আমি রাজশাহী থেকে, আমাদের কোম্পানি হাউস আলহামদুলিল্লাহ আরো অনেক বেশি উন্নত, সুন্দর সব ফ্যামিলি হাউস দশতলা করে, প্রতিটি কোনা চিপে দুই রুমে চারজন করে একটা ফ্ল্যাট আছে, ওকে ফাইন। ওইভাবে রুমে থাকতে হয়, তবে ওরা অনেক ভালো ফ্রেন্ডলি, কিন্তু খোলামেলা পোশাকের কারণে মাঝে মধ্যে চোখ বন্ধ করে রাখতে হয়। কি কি প্রশ্ন করলেন কিছু বুঝি নাই। তারপর হলো এই ভাইয়া রোগ বুলগেরিয়া থেকে আর কি, রাব্বি বুলগেরিয়ার জন্য কোন এজেন্সি ভালো হবে ভাই আমি জানি না, আমার কাছে ওরকম কোনো ট্রাস্টেড বা ওরকম কোনো মাধ্যম নেই, আমি আপনাকে সাজেস্ট করবো অথবা খুঁজতে পারেন আর কি। সবার প্রতি একটা সাজেশন থাকবো, যে সময়টা আপনি অপেক্ষা করবেন বা যে সময়টা আপনি প্রতারিত হবেন সেই সময়টা থেকে কিছু একটা সময় নিয়ে আপনি একটা ভালো মাধ্যম একটা খুঁজে বের করেন, তাহলে হয়তোবা আপনার অত প্রতারিত অত সময় নষ্ট করা লাগবে না, সঠিক মাধ্যমটা খুঁজে বের করবেন। তারপরে এমনি সুজন, আসসালামু আলাইকুম খান সাহেব, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। সুজন ভাই, নিয়মিত আমরা ভিডিওগুলো দেখি, মাইনুল ভাইকে সাহায্য করাচ্ছেন এই বিষয়ে জানার পরে এইভাবে বিপদে পড়া মানুষগুলো উপকার করবেন, আপনার জন্য দোয়া রইলো। Thank you ভাইয়া। স্বপ্ন এক বছর যাবত দেখতেছি, এক এজেন্সি টাকা মেরে দিয়েছে, তাও চেষ্টা করে যাচ্ছি, যাইতে পারবো কিনা জানি না, যদি চাইতে পারি তাহলে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ দেখা হবে। যাই হোক, পরবর্তী পার্টে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।